স্বাগতম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা হয়তো আপনারা অনেকেই জানেন, আবার কেউ কেউ থাকতে পারেন যারা জানেন না। যারা জানেন না, এই ভিডিওটা তাদের জন্য। আমাদের সময়ের চাইতে আমাদের বাচ্চারা অনেক বেশি স্মার্ট। আপনি বাসায় গেলেই আপনার মোবাইলটা নিয়ে আপনার বাচ্চা নিজে নিজে ইউটিউব চালাতে পারে, ফেসবুক চালাতে পারে। আমরা এগুলো নিয়ে মাঝে মাঝে গল্প করি, উৎফুল্ল হই। কিন্তু দীর্ঘ সময় বাচ্চারা মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে বাচ্চাদের চোখে তো ক্ষতি হচ্ছে, প্লাস বাচ্চাদের মুভমেন্ট কমে যাচ্ছে। ফলে বাচ্চাদের চোখের ক্ষতির সাথে সাথে শারীরিক ক্ষতিও হচ্ছে এবং মানসিক ক্ষতিও হচ্ছে। এই বিষয়টা আমরা সবাই জানি। তাই আমরা অনেকে চেষ্টা করি বাচ্চাকে মোবাইল না দেওয়ার, আবার অনেকে না দিয়ে থাকতে পারি না। বাচ্চারা মোবাইল নিয়ে খেলতে শুরু করে, এটা দেখে ওটা দেখে। এর সাথে এখন যোগ হয়েছে করোনা। করোনা প্যান্ডেমিকের কারণে বাচ্চাদের স্কুলে যাওয়া বন্ধ, অনলাইনে ক্লাস হয়। অতএব বাচ্চারা মোবাইলে অনলাইনের ক্লাসগুলো ফলো করে, দেখে বা শুনে। তার মানে আমরা বাধ্য হয়ে গেছি বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিতে। এই প্রজন্ম মোবাইলে আপনা আপনি অভ্যস্ত হয়ে যাচ্ছে। যাদের সামর্থ্য আছে তারা হয়তো বাচ্চাকে ল্যাপটপ দিচ্ছে, বাচ্চারা ল্যাপটপে ক্লাস করতেছে বা ল্যাপটপে গেম খেলতেছে। আবার যাদের একটু ভালো সামর্থ্য আছে তারা Smart TV কিনে দিচ্ছেন। স্মার্ট টিভিতে যেহেতু গুগল প্লে স্টোর আছে, অতএব ইচ্ছে মতো ইউটিউব, ফেসবুক বা অন্যান্য গেম ডাউনলোড করা যায়। বাচ্চারা টেলিভিশনে ইউটিউব দেখতে পারে, ফেসবুক দেখতে পারে বা গেম খেলতে পারে। মোবাইলের ছোট স্ক্রিনের চাইতে Smart TV তাই অনেক ভালো। কিন্তু ভালো মানের একটা স্মার্ট টেলিভিশন কিনতে 60 থেকে 70 হাজার টাকার দরকার। 60 থেকে 70 হাজার টাকা বলাতে আপনারা অনেকে অবাক হচ্ছেন। বাংলাদেশে এখন 20,000 টাকা দিয়েও Smart TV পাওয়া যায়, 20,000 থেকে শুরু করে উপরের দিকে। তাহলে আমি 60 থেকে 70 হাজার টাকা কেন বলতেছি?
আপনি যখন মোবাইল কিনতে যান তখন আপনি কয়েকটা জিনিস হিসেব করেন। মোবাইলের র্যাম কত জিবি হবে, মোবাইলে কত জিবি স্পেস থাকবে বিভিন্ন জিনিস সেভ করার জন্য, এই জিনিসগুলো আপনি হিসেব করেন। তাই 20 থেকে 25 হাজার টাকা দিয়ে বাংলাদেশে যারা Smart TV বিক্রি করতেছে তাদেরকেও আপনি এই কথাগুলো জিজ্ঞেস করেন যে এই টেলিভিশনের র্যাম কতটুকু, এই টেলিভিশনের প্রসেসরটা কীরকম, কয়টা কোরের প্রসেসর, এবং এই টেলিভিশনে কত জিবি সেভ করা যাবে, জমা করে রাখা যাবে, বা কয়টা গেম ডাউনলোড করে রাখা যাবে। আমি নিশ্চিত সেলসম্যান যারা থাকে তারা আপনাকে এই তথ্যগুলো বলবে না। তারা আপনাকে যেটা বোঝাতে চাইবে, এটা একটা স্মার্ট টেলিভিশন এবং এটাতে অ্যান্ড্রয়েড মোবাইলের মতো সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন। আসলে আপনি সব কিছু করতে পারবেন না। বাংলাদেশের 50,000 টাকার নিচে যে টেলিভিশন স্মার্ট টেলিভিশন বলে বিক্রি করা হচ্ছে সেগুলাতে বেশিরভাগ ক্ষেত্রেই র্যাম হলো 1 জিবি আর একেবারে অতি সাধারণ মানের একটা প্রসেসর ভেতরে। এর বাইরে আরও একটা ঝামেলা আছে, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ আমি 3 বছর আগে বাংলাদেশে স্মার্ট টেলিভিশন কিনেছিলাম। ব্যবহার করতে গিয়ে আমি একেবারে পেড আপ। টেলিভিশনের র্যাম ছিল 1 জিবি, প্রসেসর কী ছিল সেটা জানতাম না, আর যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা দেয়া ছিল সেটা ছিল একেবারে কাস্টমাইজ করা, কাস্টম। আপনি মোবাইলে যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দেখতেছিলেন পুরোপুরি সেটা নয়, সেটাকে কাটছাট করে একেবারে কাস্টম একটা অ্যান্ড্রয়েড ইনস্টল করা ছিল। গুগল প্লে স্টোরও কিন্তু সেখানে ছিল না, প্রিবিল্ড কিছু অ্যাপস ছিল। পরবর্তীতে আমি ইন্টারনেট থেকে আলাদাভাবে গুগল প্লে স্টোর ডাউনলোড করে নিয়ে টেলিভিশনে ইনস্টল করি। এরপরে দেখা গেল যে গেম খেলতে গেলে টেলিভিশন রিস্টার্ট হয়ে যায়, কারণ হলো একটা গেম খেলতে গেলে যে পরিমাণ র্যামের প্রয়োজন হয় টেলিভিশনে সে পরিমাণ র্যাম ছিল না, ফলে লোড নিতে না পেরে টেলিভিশন বারবার রিস্টার্ট হয়ে যেত। তো সেজন্য বলছি, আপনি 60 থেকে 70 হাজার টাকার কমে যদি কোনো স্মার্ট টেলিভিশন কিনেন, সেই স্মার্ট টেলিভিশন আসলে স্মার্ট হবে না, সেটা মোটেও স্মার্ট টেলিভিশন না, আপনি ব্যবহার করে মোটেও শান্তি পাবেন না। এবং আমি সন্দেহ করি 60 থেকে 70 হাজার টাকা দিয়ে কিনলেও আপনি হয়তো 2 জিবির বেশি র্যাম পাবেন না। যদি আপনারা মনস্থির করে থাকেন যে সন্তানকে মোবাইলে ছোট স্ক্রিনে তাকিয়ে থাকতে দিবেন না, বড় স্ক্রিন দিবেন এবং সেই জন্য স্মার্ট টেলিভিশন কিনবেন, তাহলে টেলিভিশন কিনতে গেলে সেলসম্যানদেরকে জিজ্ঞেস করে নেবেন ভালো করে, র্যামটা যাতে ভালো হয়, ডিস্ক স্পেস যাতে ভালো হয়, প্রসেসরটা যাতে ভালো হয়। আপনি মোবাইলে বিভিন্ন অ্যাপস চালিয়ে যেমন সন্তুষ্টি বোধ করেন, সেই রকম সন্তুষ্টি বোধ করতে গেলে কমপক্ষে 1 লক্ষ টাকা লাগবে আপনার স্মার্ট টিভির জন্য। যাদের সামর্থ্য আছে তারা 1 লাখ টাকা দিয়ে কিনতে পারেন, অথবা সন্তানকে আলাদা ল্যাপটপ কিনে দিতে পারেন। আমি কথা বলতেছি মূলত যাদের এই পরিমাণ সামর্থ্য নেই তারা কি করবে, তাদের জন্য একটা বিকল্প বুদ্ধি আছে। সেটা হলো সর্বোচ্চ 4000 টাকা খরচ করে আপনি আপনার বাসার টেলিভিশনটাকে দুর্দান্ত একটা স্মার্ট টেলিভিশন বানিয়ে ফেলতে পারেন। এতে অবাক হওয়ার কিছু নেই। সর্বোচ্চ 4000 টাকায় আপনার বাসায় যে টেলিভিশন আছে সেটাকেই আপনি অত্যন্ত ভালো মানের একটা স্মার্ট টেলিভিশন বানিয়ে ফেলতে পারেন। কি করতে হবে সেটা বানানোর জন্য? প্রথমে যেটা করতে হবে সেটা হলো, আপনার বাসায় যদি এলসিডি টেলিভিশন থাকে সেটার পেছনের প্যানেলটা একবার চেক করে দেখুন, পেছনের প্যানেলে এইচডিএমআই পোর্টটা আছে কিনা। এই এইচডিএমআই পোর্ট কোনো টেলিভিশনে একটা থাকে, কোনো টেলিভিশনে দুইটা, আবার কিছু কিছু টেলিভিশনে এর চাইতে বেশিও থাকে। এই পোর্টটা আছে কিনা একবার চেক করে নেন। এই পোর্টটা বিভিন্ন জায়গায় থাকতে পারে টেলিভিশনের, কিছু টেলিভিশনের পেছনে মাঝখান বরাবর, আবার কিছু টেলিভিশনের সাইডেও থাকে। যদি আপনার টেলিভিশনের পেছনে এইচডিএমআই পোর্ট থাকে তাহলে আপনি 4000 টাকায় আপনার এই পুরান টেলিভিশনটাকেই Smart TV বানিয়ে ফেলতে পারেন, এবং যে সে Smart TV না, খুবই ভালো মানের একটা Smart TV বানাতে পারবেন। কিভাবে সম্ভব? আপনাকে যেটা করতে হবে, বাজার থেকে একটা গেম বক্স কিনে টেলিভিশনের সাথে লাগিয়ে নিতে হবে। আমি এখানে তিনটা দেখাচ্ছি গেম বক্স। আপনি অনলাইনে সার্চ দিলে 10 থেকে 15 রকম গেম বক্স দেখতে পাবেন বাংলাদেশে। এরকম একটা গেম বক্স কিনে আপনি যদি টেলিভিশনটার সাথে লাগিয়ে দেন এইচডিএমআই পোর্টের মাধ্যমে, তাহলে আপনার টেলিভিশনটা দুর্দান্ত একটা স্মার্ট টেলিভিশনে পরিণত হবে। এখন বাজারে তো 10 থেকে 15 রকম গেম বক্স বিক্রি হচ্ছে। এগুলাকে নর্মালি অনেকে অ্যান্ড্রয়েড টিভি বক্স বলে, অনেকে গেম বক্স বলে। আপনি ইচ্ছা করলে অ্যান্ড্রয়েড টিভি বক্স বলতে পারেন অথবা গেম বক্সও বলতে পারেন। আমরা এমনিতে গেম বক্স বলতেছি। তো বাজারে এত রকম গেম বক্সের মধ্যে আপনি কোনটা কিনবেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার সাথে আমি আমার অভিজ্ঞতাও শেয়ার করব, কোন গেম বক্সটা আপনি কিনবেন। আবারও বলে নিচ্ছি, সেটা হলো এরকম একটা গেম বক্স দিয়ে আপনি আপনার পুরাতন টেলিভিশনটাকেই 60 থেকে 70 হাজার টাকার টেলিভিশনের মতো Smart TV বানিয়ে ফেলতে পারবেন। তাহলে কোন গেম বক্সটা লাগাবেন আপনি? 10 থেকে 15 রকম গেম বক্স, আপনি কোনটা কিনবেন? আবার গেম বক্সগুলা 1200 টাকা থেকে শুরু করে 6000 7000 টাকা পর্যন্ত আছে। কোনটা আপনার জন্য উপযুক্ত আমরা হিসাব করি, আমরা একটু বিবেচনা করে দেখি কোন গেম বক্সটা আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আপনি হয়তোবা শাওমি ব্র্যান্ডের মোবাইল অলরেডি ব্যবহার করেন। শাওমি ব্র্যান্ড বিশ্বখ্যাত একটা ব্র্যান্ড, অতএব এদের প্রোডাক্ট নিয়ে খুব বেশি সন্দেহ করার অবকাশ নেই। আপনি নিশ্চিন্তে শাওমির মি বক্স এই গেম বক্সটা কিনতে পারেন। এটা 4750 টাকা অনলাইন প্রাইস দেখাচ্ছে। স্টারটেক বিডি নামে আইডিবির একটা দোকান থেকে 4750 টাকা অনলাইনে শো করতেছে এটা। এছাড়াও আপনি কিনতে পারবেন বসুন্ধরা সিটিতে গ্যাজেট অ্যান্ড গিয়ার যে দোকানটা আছে, ওরাও বিক্রি করে গ্যাজেট অ্যান্ড গিয়ার, সেখান থেকে আমি একটা কিনে দিয়েছি আমার বন্ধুকে। এছাড়াও আপনি স্টেডিয়াম মার্কেট থেকে কিনতে পারেন, অথবা বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্র বিক্রি হয়, এই সমস্ত দোকানে পাওয়া যাবে শাওমির মি বক্স। এই বক্সটা এখানে ছবিতে যত বড় দেখতেছেন, বাস্তবে এটা আপনার প্যান্টের পকেটে রাখার মতো এতটুকু সাইজের। ওজন হলো সর্বোচ্চ 200 গ্রাম হবে, খুবই হালকা এবং ছোট্ট একটা বক্স। আপনি ইচ্ছা করলে এটাকে টেলিভিশনের পেছনে রেখে দিতে পারেন, তাহলে বাইরে থেকে আর দেখা যাবে না। শুধু HDMI কেবল দিয়ে বক্সটাকে টেলিভিশনের সাথে কানেকশন দিয়ে রাখবেন। তাহলে এটার প্রাইস হলো 4750 টাকা, শাওমির মি বক্স। বাক্স খুললে ভেতরে এই জিনিসটাই পাবেন। এই হলো বক্সটা, সাথে একটা রিমোট দিবে। এই রিমোটটার আলাদা একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এটা ইংরেজিতে কথা বুঝতে পারে। আপনি কোনো কিছু সার্চ করতে গেলে তাহলে সার্চ বাটনটা টিপ দিয়ে মুখে বলবেন, টেলিভিশন আপনা আপনি সেটা খুঁজে বের করে দিবে। আমরা যেমন মোবাইলে ভয়েস দিয়ে সার্চ করি, ঠিক সেরকমই। শাওমি মি বক্স ছাড়া আর একটা বিকল্প আপনি দেখতে পারেন, সেটা হলো টানিক্স TX6। টানিক্স TX6 এটাও দেখতে পারেন আপনি। এটা বাংলাদেশে অনলাইনে বিক্রি করতেছে 3050 টাকা। তাহলে এখন দাঁড়াইলো দুটাকে আমরা বাছাই করে নিলাম, একটা হলো শাওমির মি বক্স আর একটা হলো টানিক্স TX6। টানিক্স TX3ও আছে একটা, আমি 3 এর কথা বলতেছি না, টানিক্স TX6। শুধুমাত্র এই দুটাকে আমি বাছাই করে নিয়েছি আজকে কথা বলার জন্য। এর বাইরে অন্যগুলো কেন নিচ্ছি না, অন্যগুলো সম্পর্কে কেন কথা বলতেছি না, তাহলে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি আপনাদের সাথে। আজ থেকে প্রায় 2.5 বছর আগে যখন আমি বাংলাদেশ ছিলাম, এখন আমি সপরিবারে দেশের বাইরে থাকি। বাংলাদেশে থাকা অবস্থায় প্রথমে আমি একটা স্মার্ট টেলিভিশন কিনেছিলাম। আমার একটাই বাচ্চা, যাতে মোবাইলে ছোট স্ক্রিনের দিকে না তাকিয়ে থাকে, সেই জন্য Smart TV কিনেছিলাম। সেই Smart TV ব্যবহার করতে গিয়ে অভিজ্ঞতা অত্যন্ত বাজে, সেটা আপনাদেরকে বলেছি। পরে যেটা করলাম, এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টার থেকে প্রথম একটা গেম বক্স কিনি 6000 টাকা দিয়ে। সেটা ছিল H96 ব্র্যান্ডের। আপনারা অনলাইনে সার্চ দিলে H96 ব্র্যান্ডের গেম বক্স দেখতে পাবেন। সেই গেম বক্সটা এনে আমি কিন্তু এক সপ্তাহ চালাইতে পারিনি, নষ্ট হয়ে গেছে। তো মাল্টিপ্লান সেন্টারের ওই দোকানটা, কম্পিউটার দোকানটা আমার বেশ পরিচিত অনেক আগে থেকেই। ওদেরকে যখন জানালাম তখন ওরা বললো যে নিয়ে আসেন, অন্য একটা নিয়ে যান। অতএব H96 আমি ফেরত দিলাম। এরপরে ম্যাক্স প্রো ব্র্যান্ডের আরেকটা দিল ওরা, সেটা আনলাম। সেটা মনে হয় 2 কি 3 দিন চালাইতে পারলাম, এরপরে আর চালু হয় না। তো এখন একটু ইতস্তত বোধ করতেছিলাম ওদেরকে আবার জানাবো কি না, তারপরও জানাইলাম যে এটাও তো চলে না। তখন ওরা বললো যে ঠিক আছে নিয়ে আসেন। নিয়ে গেলাম। ওরা আর আমাকে সাজেস্ট করলো না অন্য কোনো ব্র্যান্ড নেওয়ার জন্য। ওই টাকা দিয়ে আমি ওদের দোকান থেকে পরে পেন ড্রাইভ কিনে নিয়ে আসি, বড় বড় দুইটা পেন ড্রাইভ 6000 টাকা দিয়ে, 64 জিবি করে। তখন একটু দাম বেশি ছিল, এখন 64 জিবির পেন ড্রাইভের দাম অনেক কমে গেছে। তো এই হলো আমার প্রথম অভিজ্ঞতা। দেশের বাইরে আসার পরে টেলিভিশন কিনলাম, এখন গেম বক্সটা লাগে। খুঁজে খুঁজে লাস্টে আমি এই টানিক্স TX6 এই গেম বক্সটা কিনি আলি এক্সপ্রেসের মাধ্যমে।
বাংলাদেশি টাকায় তখন 6000 টাকা পড়েছিল। এই গেম বক্সটা আমি গত 2 বছর ধরে ব্যবহার করতেছি, কোনো প্রকার ডিস্টার্ব ছাড়া, একেবারে নিশ্চিন্তে। আমার ছেলে, যদিও আমি যেখানে থাকি, যে দেশে, এখানে প্রায় টেলিভিশনে 500-র মতো চ্যানেল, ফ্রি চ্যানেল আছে। আমাদের অবশ্য টেলিভিশনে ফ্রি চ্যানেল এগুলো দেখা হয় না। বাচ্চা তো যখনই টেলিভিশন দেখে তখন সে তার গেম বক্সে হয় ইউটিউব দেখে অথবা গেম খেলে। আমরা দেখতে গেলেও এই গেম বক্সের মাধ্যমে বাংলাদেশি চ্যানেলগুলো দেখি, কারণ বাংলাদেশের প্রায় সব চ্যানেলই অনলাইনে পাওয়া যায়। তার মানে আমাদের ডিশ বলেন বা যেটা বলেন, যদিও লাইন নিয়ে আছে কিন্তু দেখা হয় না। তো সেই জন্য শাওমি বাছাই করেছি, এটা আমার এক বন্ধু ব্যবহার করতেছে, তার অভিজ্ঞতাও ভালো সেই জন্য। আর তানিক্স আমি নিজে ব্যবহার করতেছি 2 বছর ধরে কোনো প্রকার ডিস্টার্ব ছাড়া, সেই জন্য। এই দুটাই যেহেতু আবার বাংলাদেশে পাওয়া যায়, তাই এই দুটো নিয়েই আপনাদের সাথে কথা বলতেছি। এখন এই দুটোর মধ্যে আপনারা কোনটা নেবেন, যদি নিতে চান কোনটা নেওয়া যাবে, আমরা একটু এদের বৈশিষ্ট্যগুলো তুলনা করে দেখি। Xiaomi Mi Box S version যেটা এখন অ্যাভেলেবল মার্কেটে, আর তানিক্স TX6 version, দুটোরই প্রসেসর কিন্তু একেবারেই সেম, ARM Cortex A53, এটাও ARM Cortex A53। শাওমিতে RAM আছে 2 জিবি, তানিক্সে আছে 4 জিবি। শাওমিতে ইন্টারনাল স্পেস হলো 8 জিবি, তানিক্সে আছে 32 জিবি। শাওমিতে HDMI port একটা, তানিক্সেও একটা। শাওমিতে USB port একটা, তানিক্সে হলো তিনটা। শাওমি হলো অ্যান্ড্রয়েড 8.1 আর তানিক্স হলো অ্যান্ড্রয়েড 9, এবং লেটেস্ট যেগুলো আসতেছে সেগুলোতে অ্যান্ড্রয়েড 10 ইনস্টল করা থাকে। আমি যেটা কিনেছি সেটাতে অ্যান্ড্রয়েড 9 আছে। বাংলাদেশে শাওমির প্রাইস অনলাইনে দেখাচ্ছে 4750 টাকা, তবে গ্যাজেট অ্যান্ড গিয়ার থেকে আমার বন্ধুকে যেটা কিনে দিয়েছিলাম সেটা 5700 কত টাকা, 5750 বা 800 এরকম দাম পড়েছিল। তানিক্স TX6 এটা 3050 টাকা দেখাচ্ছে অনলাইনে, আবার আইডিবির স্টারটেক বিডি সেখান থেকেও 3050 টাকা দেখাচ্ছে। এখন দুটোর মধ্যে আপনি কোনটা নেবেন এটা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখি। প্রথম বিষয় হলো প্রসেসর সেম, র্যাম এটাতে বেশি, স্পেসও বেশি। এখন আপনার সন্তান যদি টেলিভিশনে গেম খেলতে চায়, সে বিভিন্ন গেম ডাউনলোড করবে, সে হিসেবে 8 জিবি কিন্তু খুব বেশি না, অল্প, 32 জিবিটাই ভালো হবে। HDMI port দুটোতে তো সেম আছে, কিন্তু USB port খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? শাওমিতে একটা মাত্র USB port আছে, আর তানিক্সে এখানে আছে দুইটা, এই পাশে আছে আরও একটা, সব মিলে তিনটা।
এখন হয়তো আপনি আপনার গেম বক্সে একটা মাউস লাগাবেন। এদের মধ্যে শাওমি এবং তানেক্স দুইটাই যে কোনো মাউস সাপোর্ট করে। আপনি ওয়্যারলেস মাউস দিবেন, নিশ্চিন্তে চলবে। কেবল দিয়ে মাউস দিবেন, সেটাও নিশ্চিন্তে চলে। আমি ওয়্যারলেস মাউস ব্যবহার করি। এখন হয়তো ওয়্যারলেস মাউস দিলেন যাতে আপনার বাচ্চা ইজিলি নেভিগেট করতে পারে। তো এখানে মাউসের রিসিভার যদি লাগান, পরবর্তীতে যদি ইচ্ছা করেন যে একটা পেন ড্রাইভ লাগাবেন, পেন ড্রাইভ থেকে মুভি দেখবেন, সেটা দেখার সুযোগ নেই। কিন্তু তানিক্সে হলো তিনটে ইউএসবি পোর্ট আছে। আপনি ইচ্ছা করলে একটাতে কিবোর্ড, একটাতে মাউস এবং বাকি যেটা আছে সেটাতে যদি কখনো দরকার হয় পেন ড্রাইভ লাগাতে পারেন। অর্থাৎ ইউএসবি পোর্টের বেশি থাকাটা খুব ভালো একটা সুবিধা, সেই হিসেবে আপনি এটা নিতে পারেন, তানেক্স TX6। এর বাইরে আরও একটা বিষয় আছে যেটা আপনাদেরকে বিবেচনা করতে হবে, সেটা দাম নয়, দাম ছাড়া অন্য একটা বিষয় আছে। সেটা হলো আমরা মোবাইলে যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দেখি, এই অপারেটিং সিস্টেমটা কিন্তু বিভিন্ন রকম আছে। আপনি বলতে পারেন অ্যান্ড্রয়েড 9, অ্যান্ড্রয়েড 10 এটা বোঝাচ্ছি কি না? না, আমি এটা বোঝাচ্ছি না। এটা ছাড়াও অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা কয়েক রকম আছে। এর মধ্যে একটা হলো মোবাইলের জন্য মোবাইল অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, এটার সাথে আমরা সবাই পরিচিত। এই টাইপ ছাড়া আরও একটা টাইপ আছে টেলিভিশনের জন্য স্পেশালি বানানো, সেটাকে অ্যান্ড্রয়েড টিভি অপারেটিং সিস্টেম বলে। অ্যান্ড্রয়েড টিভি অপারেটিং সিস্টেমের সাথে আপনারা হয়তো সবাই পরিচিত না, দেখতে কিছুটা মোবাইল অপারেটিং সিস্টেমের মতো বা আপনার মোবাইলের মতো, কিন্তু পুরোটা মোবাইলের মতো নয়, সেটাতে ভিন্নতা আছে। শাওমির যে গেম বক্স, এটাতে অ্যান্ড্রয়েড টিভি অপারেটিং সিস্টেমটা ইনস্টল করা, তার মানে এটা পুরোপুরি মোবাইলের মতো না। আপনি যখন কানেকশন দিবেন, চালাবেন, তখন একটু ভিন্নতা আসবে। কিন্তু তানেক্স TX6-এ যেটা আছে সেটা হলো পুরোপুরি মোবাইলের মতো। এখানে প্লে স্টোর আছে, ইচ্ছে মতো আপনি গেম ডাউনলোড করতে পারবেন, অপেরা, ক্রোম, যা ইচ্ছা তা সবই ডাউনলোড করতে পারবেন। যেহেতু এটার ভেতরে মোবাইলের অপারেটিং সিস্টেম দেওয়া আছে, তাই এটা পুরোপুরি মোবাইলের মতো, কিন্তু এটা পুরোপুরি মোবাইলের মতো না। তাহলে অসুবিধাটা কোথায়? এটা শিখতেই বা কয়দিন লাগবে? শিখতে একদিনও লাগবে না, একই জিনিস দেখতে, কিন্তু ভিন্নতার কারণে একটু সমস্যায় পড়বেন। সেটা হলো এখনও পর্যন্ত অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে প্রোগ্রামাররা যে সমস্ত অ্যাপস বানাচ্ছে তাদের মূল টার্গেট থাকে মোবাইল, তাই তারা মোবাইলের উপযুক্ত করে অ্যাপসগুলো বানাচ্ছে। আপনি প্লে স্টোরে ঢুকলে লক্ষ লক্ষ অ্যাপস দেখতেছেন, এই লক্ষ লক্ষ অ্যাপসের প্রায় সবগুলাই মোবাইলের উপযুক্ত। এখন আপনি যখন অ্যান্ড্রয়েড টিভি অপারেটিং সিস্টেমের প্লে স্টোর দিয়ে গেম বা গেমস বা কোনো অ্যাপস ডাউনলোড করতে যাবেন, তখন মোবাইলের প্লে স্টোর দিয়ে ঢুকলে যতগুলো দেখতে পান, এটার প্লে স্টোরে ঢুকলে ততগুলো দেখতে পাবেন না। এর কারণ হলো প্রোগ্রামাররা এখনও অ্যান্ড্রয়েড টেলিভিশনকে টার্গেট করে গেমস এবং অ্যাপস ওই পরিমাণে এখনও বানাচ্ছে না। এর অর্থ হলো এটাতে যত অ্যাপস আপনি খুঁজে পাবেন ডাউনলোড করার জন্য, এটার প্লে স্টোরে ঢুকলে অত অ্যাপস আপনি পাবেন না। এটা হলো সবচেয়ে বড় অসুবিধা। আপনি ইউটিউব পাবেন, নেটফ্লিক্স পাবেন, কিছু গেমসও পাবেন, কিন্তু মোবাইলে যেমন আনলিমিটেড গেমস প্লে স্টোরে আছে, আপনার মোবাইলের যদি ক্যাপাসিটি থাকে তাহলে ডাউনলোড করতে পারেন, সেরকম এটাতে পাবেন না। কিন্তু এটাতে পাবেন। এটা মোবাইল অপারেটিং সিস্টেম, তাই আপনার মোবাইলে যত কিছু পান এটার ভেতরেও তত কিছু আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আপনি যদি মনে করেন যে বাচ্চা শুধুমাত্র ইউটিউব চালাবে অনলাইন ক্লাসগুলো ফলো করার জন্য, বা হয়তো ফেসবুক চালাবে, ফেসবুকের অ্যাপসটা, সেক্ষেত্রে আপনি হয়তো এটা নিতে পারেন। কিন্তু যদি মনে করেন যে বাচ্চা বিভিন্ন ধরনের গেমসও ডাউনলোড করবে, মোবাইলে না খেলে টেলিভিশনে খেলবে, তাহলে এটা নিলে আপনি একটু ঝামেলায় পড়ে যাবেন। এটাতে এখনও অত বেশি গেমস এই অপারেটিং সিস্টেমের জন্য অ্যাভেলেবল না। আমি যদিও এখানে অ্যান্ড্রয়েড 8.1 লিখেছি, এটা হলো অ্যান্ড্রয়েড TV OS 8.1। তার মানে এটার অপারেটিং সিস্টেম আর এটার অপারেটিং সিস্টেম ভিন্নতা আছে, দুটা একই না, কিন্তু দুটোরই বেজ হলো অ্যান্ড্রয়েড। আর দামের দিক থেকে এটা 4750, এটা 3050 টাকা। আমি যেহেতু 2 বছর ধরে কোনো প্রকার সমস্যা ছাড়া এটা ব্যবহার করতেছি, তাই আমি এটাই সাজেস্ট করতেছি, আপনারা এটা দিয়ে ট্রাই করতে পারেন। আবারও বলে নিচ্ছি, আমি টানিক্স TX6 কিনেছিলাম আলি এক্সপ্রেস থেকে অনলাইনে। আশা করি আলি এক্সপ্রেস থেকে টানিক্স TX6 আমি যেটা কিনেছি বাংলাদেশেও ঠিক একই টানিক্স TX6 বিক্রি হচ্ছে 3050 টাকায় একই কোয়ালিটিতে। সেই হিসেবে আমি আশা করতে পারি, আমি যেহেতু কোনো সমস্যা ছাড়া নিশ্চিন্তে চালাচ্ছি, আপনারাও হয়তো চালাইতে পারবেন। এখন যদি টানিক্স TX6 নেন, আপনি বাক্সের মধ্যে কি পাচ্ছেন? একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা HDMI কেবল। এই কেবলটা দিয়েই আপনি টেলিভিশনের সাথে গেম বক্সটা কানেকশন দিবেন। HDMI port, HDMI কেবল এটা, আর একটা রিমোট পাচ্ছেন। এই রিমোটটা আবার শাওমির রিমোটের মতো না, শাওমির রিমোটটা ইংরেজি কথা বুঝতে পারে, সে অনুযায়ী সার্চ করতে পারে, এটা সেরকম করতে পারে না। এটাতে কথা বোঝার মতো কোনো অপশন নাই। এটুকু। তাহলে সব মিলে আরও একটা বিষয় যেটা, সেটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে, সেটা হলো যদি আপনার বাচ্চা চায় যে খুব গেম খেলবে, মাঝে মাঝে বিভিন্ন ধরনের গেম খেলবে, গেম ডাউনলোড করবে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে এরকম একটা ছোট্ট কিবোর্ড কিনে দিতে পারেন। এই কিবোর্ডটা, এই অংশটুকু হলো মাউস, ল্যাপটপের মাউসের মতো।
যেহেতু শুধুমাত্র এই রিমোট দিয়ে গেম খেলা সম্ভব না, তাই গেম খেলতে গেলে বা অন্যান্য কাজ ইজিলি করতে গেলে আপনি এরকম একটা কিবোর্ড কিনে দিতে পারেন। এটা একই সাথে মাউস এবং কিবোর্ড দুটোরই কাজ করবে। এটাও আমি কিনেছি, 2 বছর ধরে চলতেছে কোনো প্রকার সমস্যা ছাড়া। এটার দাম বাংলাদেশে দেখাচ্ছে 375 টাকা। আর আপনি যদি মনে করেন যে না এটা কিনবেন না, তাহলে একটা ওয়্যারলেস মাউস দিতে পারেন, মাউস দিয়ে নেভিগেট করবে, তবে মাউস দিয়ে সব গেম খেলতে পারবে না। তাহলে সব মিলে আপনার কত খরচ হচ্ছে? সব মিলে আপনার টেলিভিশনটাকে যদি আপনি Smart TV বানাইতে চান, গেম বক্সে খরচ হবে আপনার 3050 টাকা, ছোট্ট কিবোর্ডটা 375, সব মিলে 3425 টাকা হয়। আমি ধরে নিচ্ছি যে কম বেশি 4000 টাকার মতো লাগবে। তাহলে 4000 টাকা খরচ করলে আপনি যেটা করতে পারতেছেন, আপনার বাসার পুরাতন টিভিটা প্লাস একটা গেম বক্স, দুইটা মিলে দুর্দান্ত একটা স্মার্ট টেলিভিশন। এবং এই স্মার্ট টেলিভিশনের পারফরমেন্স অবশ্যই আপনি বাজার থেকে 60-70 হাজার টাকা দিয়ে যে Smart TV কিনবেন সেটার চেয়ে অনেক অনেক ভালো হবে, কারণ এটাতে 4 জিবি র্যাম পাচ্ছেন এবং কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, যেটা এ ধরনের টেলিভিশনে এখনও থাকে না। আপনারা সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের স্বপ্নগুলো। আল্লাহ হাফেজ।